সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, যেখানে বাংলা ভাষার অনেক অজানা তথ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা যে পর্বে আলোচনা করছিলাম সেটি ছিল এই পূর্ব বাংলার বাঙালিদের কেন ভাষা আন্দোলন করতে হলো, কেন আমাদেরকে বাধ্য করা হলো, সেই কারণগুলো কি ছিল এবং কারা এর জন্য দায়ী ছিলেন, সেটি আমরা কয়েকটি পর্বে ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছি। এখন এই পর্বটি অনেক দীর্ঘ, আমি এর জিস্ট যেটুকু সেটুকু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। অন্যান্য বিষয় এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ হবে। তবে আমি শেষের দিকে, এই পর্বের শেষের দিকে আমি চলে আসছি, সেটি আপনাদেরকে একটু জানাই। সেখানে এই গ্রন্থে আমি যা লিখেছি সেটি আপনাদেরকে বলি। পশ্চিম পাকিস্তানি তথা অবাঙালি মুসলমানরাও বাঙালি মুসলমানদের ভাষা সাহিত্য সম্পর্কে কটাক্ষ করার সুযোগ নিতে ছাড়ত না। কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শোনালেন অন্য কথা, যার ফলে বাংলা ভাষা বিরোধীও চমকে উঠল। তার ভাষায় তিনি লিখেছেন, বাংলা ভাষার বিরুদ্ধবাদীরা বোধহয় জানেন না যে উর্দুর ন্যায় বাংলাও মুসলমানের ভাষা। বাংলা সাহিত্যের উৎপত্তি বৌদ্ধ যুগে হইলেও তৎপরবর্তী হিন্দু যুগে সেন বংশের রাজত্ব সময়ে রাজশক্তির বৌদ্ধ বিদ্বেষের ফলে বাংলা সাহিত্যের ধারা প্রায় রুদ্ধ হইয়া গিয়াছিল। হিন্দু রাজত্বের অবসানে পাঠান রাজত্বের সময় যখন বাংলাদেশ দিল্লির শাসন পাশ ছেদন করিয়া স্বাধীন হয়, তখন গৌড়ের সুলতান ও আমির ওমরাদের পৃষ্ঠপোষকতায় ও উৎসাহে মধ্যযুগের বাংলা সাহিত্যের উৎপত্তি ও শ্রীবৃদ্ধি হয়। গোড়া হিন্দু সমাজ বাংলা সাহিত্যের এই পুনরুজ্জীবনকে সুনজরে দেখে নাই ইত্যাদি। প্রবন্ধটির নাম ছিল আমাদের সমস্যা, পৃষ্ঠা 46। এতে বোঝা যায় বাঙালি ও বাংলাকে কি নিদারুণ বৈপরীত্য ও বৈষম্যের মধ্যে টিকে থাকতে হয়েছে। দেখুন বিষয়টি, আমাদের এই সংগ্রাম কিন্তু 52 সালের সংগ্রাম নয়। যারা আজকে বলছেন যে ভাষা আন্দোলনের সংগ্রাম আমরা 48 থেকে 52-র মধ্যে করেছি, তা নয়। এই সংগ্রাম অনেক আগে থেকে শুরু হয়েছে। আজকে নতুন প্রজন্মকে জানতে হবে, এই অজানা অধ্যায়গুলো আমরা WHR-TV-র মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকের যারা আমাদের বুদ্ধিজীবী সমাজ আছেন, যারা গবেষক আছেন, যারা আমাদের অভিভাবক আছেন, আমরা জানি না তারা এই বিষয়গুলোকে আমলে নিয়েছেন কিনা বা তারা এটি তুলে ধরেন কিনা। কারণ আমাদের ভাষা সংগ্রাম বলতে বুঝি 48 থেকে 52, আসলে না, এটি অনেক আগে থেকে শুরু হয়েছে ভারতবর্ষে, এবং সেই তথ্য আমি এখানে আপনাদের সামনে পেশ করেছি এক এক করে। তারই ধারাবাহিকতা আরো কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি তার সেই নিবন্ধে আরও একটি জায়গায় আরও যা লেখেন সেটি ছিল, শুধু তাই নয়, তারা বাংলা ভাষায় সাহিত্য চর্চাকারীদের পরকালের রৌরব নামক নরকের ভয়ও দেখিয়েছেন। এমনকি সংস্কৃত রামায়ণ ও মহাভারত মহাকাব্যের অনুবাদক কৃত্তিবাস কালিদাসকেও তারা অপরাধী সাব্যস্ত করে দ্বিধান্বিত হননি। তাকে অপরাধী বলতে তারা দ্বিধান্বিত হননি। সমকালীন মুসলিম সমাজ তখন কি করেছে? তারাও কি হিন্দু শাস্ত্রবিদদের মতো বাংলা ভাষা চর্চার বিরোধিতা করেছে? না, বরং বাংলা ভাষাতে ইসলামী সাহিত্যের চর্চা যথেষ্ট না হওয়ার জন্য স্বীয় সমাজ, এমনকি বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষক আমির উমরাদের বিরুদ্ধে নালিশ জানিয়েছেন। এবার বুঝুন বিষয়টি কি ছিল। উপরে উল্লেখিত তথ্যাদির আলোকে প্রতীয়মান হয় যে নানাবিধ উপায়ে নানা সময়ে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করে এই অঞ্চলের শাসক ধর্মযাজকগণ বাংলাকে ও বাঙালিকে তাদের তাবেদার পরিণত করতে বহু অপতৎপরতা চালিয়েছে, যা এখনো মুছে যায়নি, এখনো চলছে এই দেশে, এই ভূখণ্ডে। বাংলাকে পাশ কাটিয়ে আপনি কিছু করতে গেলে আমরা বাংলায় যে ভাষাগুলো আছে সে ভাষাগুলোকে আমরা পাশ কাটিয়ে যেতে চাই। যেমন আসুন ভাই কেমন আছেন, একটু করমর্দন করি। সেখানে কেউ কেউ বলছেন যে এটা না, মোসাহাফা করি, মোসাহাফা করি। আপনি একটা ব্যাংকে একটা অ্যাকাউন্ট হিসাব খুলতে যাচ্ছেন, সেখানে আপনাকে ওই বাংলা ভাষাটাকে তারা ইচ্ছা করে পাশ কাটিয়ে বলছে যে আপনি কি অ্যাকাউন্ট খুলবেন, মুদারাবা না অন্য একটা কিছু শব্দ তারা জুড়ে দিচ্ছে। আপনি অবাক হচ্ছেন যে ভাই এটা আবার কি শব্দ, এর মানেটা কি, এর মানেটা কি? আমার তো বাংলা ভাষা আছে, যে ভাষায় আমরা প্রচলিতভাবে আমরা কথা বলি, আমরা লিখে থাকি, অথচ আপনি এমন একটা ভাষা আমাকে বলছেন যে ভাষাটা আপনি কেউ কে বলছেন যে আমার একটু মানে আমি মল ত্যাগ করব, বা আমি একটু আমরা যেটাকে বলে থাকি যে আমরা প্রকৃতির ডাকে যেটাকে বাংলায় আমরা বলি সাড়া দিতে যাব, বা আপনি আমাকে দেখিয়ে দিন কোথায় আপনাদের এই পায়খানা বা টয়লেটটা। সেখানে আমাদেরকে এখন শেখানো হচ্ছে কোথায় ভাই আপনার ইস্তেঞ্জাখানা, ইস্তেঞ্জাখানা। তো ইস্তেঞ্জাখানা আমরা মনে করি এটা আমাদের একটা কোনো একটা খানা যখন এখানে জোড়া আছে, ইস্তেঞ্জা আবার নতুন শব্দ। এটা কেন ভাই আমাদের, এটা কারা করছে? ওই একইভাবে ওই যারা সংস্কৃতি ভাষা আমাদের পরে জোর করে চাপিয়ে দিয়েছিল, অন্য ইংরেজরা ইংরেজদের ভাষা চাপিয়ে চাপিয়ে দিয়েছিল, এরাও কিন্তু আমাদেরকে সেই আরবি ভাষা জোর করে চাপিয়ে দিচ্ছে আমাদের। অথচ আমাদের মাতৃভাষা আছে, সুমধুর সহজবোধ্য সুন্দর ভাষা, সেটা না করে তারা ইচ্ছা করে ওই ওদেরই দেখানো পথে এরা হাঁটছে। তাহলে এরা কি করে আমাদের বাংলা ভাষার ভালো চায়? ভালো চায় না।
উপরে উল্লেখিত তথ্যাদির আলোকে প্রতীয়মান হয় যে নানাবিধ উপায়ে নানা সময়ে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এই অঞ্চলের শাসক ও ধর্মযাজকগণ বাংলাকে, বাঙালিকে তাদের তাবেদার পরিণত করেছে, বহু অপতৎপরতা চালিয়েছে এবং এখনো চাপ চলছে, অব্যাহত রয়েছে। তাতে অনেক ক্ষতি ও সমসাময়িক দুর্দশাগ্রস্ত লোক হলেও গরলপায়ী অমৃত বৃক্ষের মতো বাংলা ভাষা শক্তি, ব্যাপ্তি ও হৃদ্যতা অর্জন করেছে। আধিপত্য কেন্দ্রিক আগ্রাসনে দখলদারদের পরিকল্পিত ষড়যন্ত্রে যে সংঘাতে ক্ষতিগ্রস্ত হওয়ার কথা ছিল হিন্দি ও উর্দুভাষীদের, দুর্ভাগ্যক্রমে তা হতে হয়েছে বাঙালিদের। অবিভক্ত ভারতেও অন্যান্য ভাষীদের কাছে বাঙালিরা ছিল হিংসা বিদ্বেষের পাত্র। ফলে নানা বঞ্চনা লাঞ্ছনার শিকার হয়েও হতে হয়েছে তাদের, এখনো হতে হচ্ছে, যা এখনো দেখা যায় পাঞ্জাবি, মাদ্রাজি, মারাঠি, গুজরাটি, বিহারি, এমনকি সিংহলীদের আচরণে। তারা বাংলাকে ঘৃণার চোখে, অবজ্ঞার চোখে দেখে। যুগে যুগে নানা আগ্রাসী শক্তির অপশাসন এমন একটা পর্যায়ে বাঙালিদের নিয়ে যায় যে সবার কাছে সে যেন করুণা, ঘৃণা, উপহাসের পাত্র হিসাবে পরিগণিত হতে থাকে। এর জন্য শুধু তারা দায়ী নয়, বাঙালির অসচেতনতা, উদাসীনতা, অনৈক্য দায়ী। আগ্রাসী শক্তিসমূহের দুরাচার ও অপশাসনের কারণে পরিশেষে শান্তিপ্রিয় বাঙালিদের মাতৃভাষাকেও হারানোর উপক্রম হয়। ফলে একান্ত নিরুপায় ও বাধ্য হয়েই বাঙালিদের, বিশেষত পূর্ব বাংলার বাঙালিদের ভাষা আন্দোলন জরুরি প্রয়োজন হয়ে দেখা দেয়। আমরা যে তথ্যগুলো আপনাদের উপস্থাপন করলাম, যে যুক্তিগুলো, যে প্রমাণগুলো আমরা আপনাদের সামনে দিলাম, এই গ্রন্থের আমাদের শেষেই এই গ্রন্থপঞ্জি আছে, সহায়ক তথ্যসূত্র, 21-এর দলিল, 52-র এম আর আক্তার মুকুলের লেখা 52-র ভাষা আন্দোলন, সম্পাদনা গাজীউল হক, এম আর আক্তার মুকুল, ভাষা আন্দোলনের আঞ্চলিক ইতিহাস আবু মোহাম্মদ দেলোয়ার হোসেন সম্পাদিত, ভাষা আন্দোলনের ইতিহাস আহমদ রফিক, ভাষার শহীদ ও 21টি কবিতা সৈয়দ তপু, আজিমপুরের ভাষা আন্দোলন, এরকম অনেক গ্রন্থের এখানে প্রায় 46টি গ্রন্থের আমরা গবেষণা করে এই তথ্যগুলো আমরা সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। তাহলে জিনিসটি প্রমাণিত হলো যে বাঙালিদের এই ভাষা আন্দোলনটা বাধ্য করা হয়, চাপিয়ে দেওয়া হয়, কিন্তু বাঙালিরা সেই বোঝা, সেই দায় অস্বীকার করেনি, বরং সাহসের সাথে লড়াই করেছে এবং আজকে এই ভাষা আন্দোলন সফল করার ফলে আমরা মাতৃভাষায় কথা বলতে পারছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা এখনো কিন্তু এই ভাষাকে অবহেলা করি, এই বাঙালিরাই, যার ফলে শতকরা 90 জন আমরা শুদ্ধ ভাষায় ইচ্ছা করেই বাংলা ভাষায় কথা বলি না, ইচ্ছা করেই শুদ্ধ ভাষায় আমরা মানে বাক্য গঠন করে আমরা নির্ভুলভাবে লিখতে চাই না, লিখতে পারি না। এবং 10টি লাইন লিখতে দিলে 20টি বানান কমপক্ষে ভুল করে অধিকাংশ বাঙালি। এই লজ্জা থেকে আমাদের নিষ্কৃতি পেতে হবে, উপায়ের রাস্তা খুঁজতে হবে। সবাইকে সে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।